নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আগামী একুশে জুলাই কলকাতার ধর্মতলায় রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহীদ স্মরণ সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় বর্ধমান শহরের পঁয়ত্রিশটি ওয়ার্ড থেকেই হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা যোগদান করবেন বলে দলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আর দলের কর্মী ও সমর্থকদের এ ব্যাপারে আহ্বান জানাতে বর্ধমান শহরের উনত্রিশ নম্বর ওয়ার্ডে মিছিল করলেন স্থানীয় কাউন্সিলর সুশান্ত প্রামাণিক। তিনি বলেন, আমরা প্রতি বছর এই ওয়ার্ড থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী ও সমর্থকরা দলে দলে কলকাতার উদ্দেশ্যে রওনা হই একুশের ভোরে। এবারও আমরা ধর্মতলায় শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনে উপস্থিত হব। সেখানে আমরা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনব। তারা যেভাবে তাদের বক্তব্যে দিক নির্দেশ করবেন, ভবিষ্যতে সেইভাবে আমরা আমাদের দলীয় সংগঠনকে পরিচালনা করব। এদিনের মিছিলে শয়ে শয়ে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সুশান্ত ওয়ার্ডে পায়ে পা মেলান। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।